আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো আমি আজকে প্যাটিস বানাবো। তো এটা তেলে ভাজা প্যাটিস। তো সঙ্গে থাকুন, দেখুন কিভাবে সহজেই একদম ঘরে ঝামেলা ছাড়াই প্যাটিস বানানো যায়। যে কোনো মানুষই এটা সহজেই বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারবেন, একটু ঝামেলা নেই। তো সঙ্গে থাকুন, দেখলে বুঝতে পারবেন কতটা সহজ। তো এদিকে আমি ময়দা 2 কাপ মতন চেলে নিয়েছি। আর অবশ্যই ময়দাটা চেলে নেবেন, যেহেতু দানা থাকলে বেশি ভালো হয় না। তো এদিকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর 1 চামচ চিনি দিয়েছি। তো এটি আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়ার পরে আমি একটু সাদা তেলটা দিয়ে দিব। আর যাদের ঘরে বাটার থাকে বা ডালডা থাকে বা ঘি থাকে ওটাও দিতে পারেন। আমি তেলটা দিব আর সাথে একটু ঘি দিব, যাতে সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। আমি তেলটা ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তো এই ঘি দিয়ে আমি ভালো মতন এরই হাত দিয়ে আমি মেখে নিব, যাতে ভালো মতন মেখে নিলে এটা খুব ভালো হবে। এই জন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি ভালো মতো। এটি এমন করে মেখে নিতে হবে যাতে একটা দলা পাকলে যে দলাটা শক্ত হয়ে যায়, আবার ভেঙে দিলে ঝরঝরে হয়ে যায়। এমন করে এটা মেখে নিতে হবে। আর যে পর্যন্ত এটা না হবে পর্যন্ত তেল বা ঘি বাটার আর একটু পরিমাণ পর্যন্ত দিবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা দলা পেকেছে। আর যদি এটা না হয় তাহলে আবার একটু তেল বা বাটার ঘি দিয়ে দিবেন। তো আমি এভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তার মানে এটা পারফেক্ট দেওয়া হয়েছে। তো আমি এখন অল্প পানি দিয়ে এটা মেখে নিব, ডো তৈরি করে নিব। যেভাবে মানে আটা রুটি বানানো হয়, এতে একটু শক্ত করতে হবে। বেশি নরম হলে এটা বেলতে বা একটু হবে, লেগে যাবে। এই জন্য একটু শক্ত করে বানিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে মানে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আপনারা একবারে পানি দিবেন না, একবারে পানি দিলে এটা ভালো হবে না। তো একটু হালকা একটু অল্প একটু পানি দিয়ে এটা গুলিয়ে নেবেন। তো আমি ভালো মতন এটি মেখে নিব, যাতে একদম সফট হয়ে যায়। আর এটা অনেক সফট করতে হবে, অনেকক্ষণ মেখে নিতে হবে। আমি অনেকক্ষণ মেখে নিয়েছিলাম। তো এটা আমি এখন রেস্টে রেখে দিব 10-15 মিনিটের জন্য। তো এখন আমি এদিকে একটা হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, কি বুকের মাংসটি। তো এটি আমি কুচি কুচি করে কেটে নেব, একদম কুচি কুচি করে। আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন। তো আমি কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিয়ে একদম কুচি কুচি করে কেটে নিব এখন। তো এইভাবে কেটে নিলে মাংসটা সুন্দর হয়, এই জন্য আমি এভাবে করে নিচ্ছি। দলা পাকিয়ে যায় না, সুন্দর হয়ে যায়। তো এইভাবে আমি কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি। এভাবে করে আমি সবগুলো কেটে নিব। তো এটা আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এটা ধুয়ে নিব ভালো মতন। ধুয়ে এখন আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিব। তো এদিকে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটি ভালো মতন ছুলে আমি কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে বটি দিয়ে আগে কেটে নিতে পারেন। তো আমি আমার যেহেতু এটা ধরেছি এই জন্য আমি একবারে কেটে নিচ্ছি। তো যার যেভাবে সুবিধা ওইভাবে করে নেবেন। তো এরকম সবগুলো পেঁয়াজ ছুলে নেব। এই পেঁয়াজগুলো ছুলে নিয়েছি, ভালো মতন এটি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এভাবে একটা পেঁয়াজ কেটে নিব। আমি সবগুলো পেঁয়াজ এভাবে কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে কেটে তারপরে গোল গোল করে কেটে নিব। আর আপনি চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন, কিন্তু আমি একটু গোল গোল করে কেটে নিব। যেহেতু মাংসটা যে সাইজের আমি অমনি আর কি ছোট ছোট করে কেটে নিব, যাতে দুটোটা দেখা না যায়। আর আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। এমন করে আমি সবগুলো পেঁয়াজ কেটে নেব। তো এই পর্যন্ত যদি আমার কেউ ভালো লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই আপনি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো একটা সাবস্ক্রাইব করে রেখে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারেন। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি কাঁচামরিচগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
একদম ছোটো ছোটো গুচি গুচি করে কেটে নিচ্ছি কাঁচামরিচগুলো। তো এভাবে কেটে নিয়ে এদিকে আমি 3-4টা কাঁচামরিচ নিয়েছি। তো আপনারা আরও ঝাল খেলে আরও নিয়ে নেবেন। তো আমি যেহেতু বাচ্চাদের দেবো খেতে, এই জন্য একটু কাঁচামরিচটা আমি কমিয়ে নিয়েছি। তো আমি সবগুলো এখন উঠিয়ে নিব। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিব। আমি এই মাংসগুলো ভেজে নিব। একটু মশলা দিয়ে ভালো মতন ভেজে নিব, সিদ্ধ করে নিব আর কি। আমি এদিকে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিয়েছি আর ভেজে নিচ্ছি। আর আমি পেঁয়াজগুলো হালকা ভাজবো, একদম লালচে করে ভাজবো না, একটু কাঁচা কাঁচা থাকবে এমন একটা ভাজা ভাজবো। সাথে আমি মাংস কুচিটা দিয়ে দিব। আর মাংস কুচিটা ডিলেট হয়ে যায় দেওয়ার সময়, তো ওটা দেখানো হয়নি। আমি ভিডিওটা কখন যে ডিলিট হয়ে গেছে আমি বলতে পারবো না, তো পরে আর কি এটা দেখেছি। কিন্তু মাংসটা দিয়ে দিয়েছিলাম। মাংসটির সাথে একবারে ভেজে নিব। সাথে আমি মশলাগুলো সব দিয়ে দিই, একে একে করে সবগুলো মশলা দিব। আমি এদিকে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য একটু, তারপর ধনের গুঁড়া একটু পরিমাণে অল্প, তারপরে মরিচ, এটা মশলা গুঁড়া আর কি, যে মাংস মশলা গুঁড়াটা দিয়েছি আর মরিচের গুঁড়াটা দিয়েছি। আপনি যদি ঘরে গরম মশলা বা জিরা গুঁড়া থাকে, ওই আমি একসাথে মিক্স করা মশলাটা ওইটা দিয়েছি, এই জন্য অন্য কোনো মশলা লাগবে না। তো সাথে একটু লবণ আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এদিকে সয়া সস বা টমেটো সস যেটা ইউজ করতে পারেন। আমি আর কিছু দেবো না, ওইভাবেই রান্নাটা করে নিব। তো আমি একটু ভালো মতন ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আমি উঠিয়ে নেবো আর কি। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলেছি।
এখন আমি এটা প্রায় 15 মিনিট পরে আমি এসেছি, একদম সফট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। 15 মিনিট রেস্টে রাখার পরে আরও নরম হয়ে গেছে, বানাতে আরও সুন্দর একটা হয়ে গেছে। তো এটি আমি এখন কেটে নিব সমানভাবে। আমি একটু লম্বা করে নিচ্ছি যাতে কেটে নেওয়ার জন্য। আর এই ভিডিওটা একটু বড় হবে, তো ধৈর্য করে দেখলে আপনারা বুঝতে পারবেন। ওভেনে বা চুলায় যে অনেক সময় লাগে, কিন্তু এই সময় হাত থেকে বাঁচার জন্য এইভাবে যদি আপনারা ঘরে বাচ্চাদের বানিয়ে দিন মন্দ হবে না। আর বিকেলে যদি কেউ মেহমান আসে বা চায়ের সাথে বা নিয়ে বিকেলে আড্ডার মধ্যে যদি এভাবে বানিয়ে খান, অল্প সময়ের মধ্যে ঝটপট, কিন্তু খুবই একটা মজাদার যে খাবার। যদি এভাবে বানিয়ে খেতে পারেন তাহলে কোনো আপনাদের ঝামেলাটাও কম হবে। আর ওভেনে দেওয়া বা গ্যাসের চুলায় যে ঘন্টার পর ঘন্টা রেখে দেওয়ার চেয়ে তেলে ভেজে নেওয়াটা অনেকই সহজ আর সময় মানে সময়টা একটু কম লাগে। আমি এদিকে করলাম বাটির মধ্যে তেল দিয়ে দিয়েছি আর সাথে আমি ময়দা দিচ্ছি। আপনারা চাইলে দিয়ে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, কর্নফ্লাওয়ারটাও দিলেও হবে আর ময়দা দিলেও হবে। তো আমি ময়দা দিয়ে করছি, আপনারা যদি কর্নফ্লাওয়ার থাকে তো দিয়ে দিবেন। তো এটা কোনো অন্যরকম কিছু হবে না, তো একই কাজ করবে। এই তো আমি একটু ঘন করে নিয়েছি যাতে এটা দিলে যাতে সুন্দর হয়। তো এমন করে আমি ছোটো একটা কেটে নিয়েছি। এখন আমি এটা রুটির মতন বেলে নিব, একটু পাতলা করে রুটির মতন বেলে নিতে হবে। এই তো আমি রুটির মতন একদম পাতলা করে বেলে নিচ্ছি, একদম পাতলা, বেশি ভারী হতে হবে না, একদম পাতলা করে বেলে নিতে হবে। আর এই যে আমি এই ময়দাটা তেল দিয়ে গুলে রেখেছি, এটা আমি এখন পরোটার মধ্যে মেখে দেব। এখন আমি পরোটা মেখে দিচ্ছি। মেখে দিয়ে আমি পরোটা যেভাবে ভাঁজ করে সেম আমি ওইভাবে ভাঁজ করে নিব। পরোটা যে বানাতে যে ভাঁজটা দিতে হয় ওইভাবেই আমি ভাঁজ করে নিব। এটা অনেক পদে বানানো যায়। এটা আপনি এটা রুটির মতন অনেকগুলো বেলে একসাথে দিয়ে তারপরে ওটা ওইভাবেও করা যায়। তো এটা একদমই সহজ, আপনাদের আগেই বলেছি, এই যাতে ঝটপট রান্না করে খাওয়া যায় অমন করে আমি বানিয়ে নিচ্ছি। আর বিকেলে নাস্তা হিসাবে যাতে অল্প সময়ের মধ্যে সবাই ঝটপট খেতে পারেন, ঠিক আমি ওইভাবে করে নিচ্ছি। আর এটা কীভাবে ভাঁজ করছি আপনারা অবশ্যই খেয়াল করেছেন। তো এভাবে আমি ভাঁজ করে এখন আমি মানে এটা বলটে নিব অল্প অল্প করে, যাতে একটা গোল ইয়ের মতন হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। আর আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যেগুলো আমি ওই তেলটা আর ময়দাটা দিয়ে নিয়েছি। আর এই জায়গাটার মধ্যে একটু পানি দিয়ে আমি আটকিয়ে দিব যাতে ছুটে না যায়। যেহেতু এটা ছুটে যাচ্ছে বারে বারে, তো ওই জন্য আমি একটু পানি দিয়ে আটকিয়ে দিব। তারপরে আমি এটা বেলে নিব। তো এটা আমি বেলে নিচ্ছি। আর এটা পাতলা করে বেলে নিব। তো আপনারা দেখতে থাকুন, এটা পাতলা করে আমি বেলে নিচ্ছি। দেখুন কতটা পাতলা হয়েছে। তো আমি দুই সাইডটা আমি কেটে নিব, যে একটু হয়েছে ওইটা সমান করে আমি সমান করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি, ঠিক এইভাবে কেটে নেবেন। একটা চার কোনা রুটি বানাতে হবে, এই জন্য চারিদিক দিয়ে আমি কেটে নিয়ে সমান করে নিয়েছি। এখন যে মাংসটা আমি রান্না করেছি ওইটা আমি এখন দিয়ে দিব। মাংস রান্নাটা আমি এখন সুন্দর করে আমি এটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি কোনাচ্ছে দেখতে পাচ্ছেন আমি কীভাবে এটা দিয়েছি। আর চারিদিক দিয়ে আমি ভালো মতন জাদা দিয়ে লাগিয়ে দিচ্ছি যাতে ভাজার সময় এটি ফেরে না যায়। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। তো এভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। এখন আমি এটি সবগুলো বানিয়ে এখন আমি তেলে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটি সবগুলো ভেজে বানিয়ে নিয়েছি। তো অল্প সময়ের মধ্যে একদম ঝামেলা ছাড়া সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। আর যে একটু ভালো কিছু রান্না করলে অবশ্যই তো এটা ধৈর্য করে দেখতে হয়। আর এটা একটু সময় তো বেশিই লাগে, তো এটা একটু দেখতে হলে একটু ধৈর্য করে দেখতে হবে। যেহেতু এটা আমি তেলে ভেজে নিচ্ছি একদম সহজভাবে, যে গ্যাসে বা ওভেনে দিলে অনেক সময় একটা ব্যাপার, কিন্তু এটা করলে একদম সময় লাগে না। ভাজতে ন্যূনতম আমার 3 থেকে 4 মিনিট লেগেছে একটু লালচা করে ভাজার জন্য। একটু অল্প তাপে যেহেতু ভেজেছি এই জন্য আমার 3-4 মিনিট লেগেছে। আর যদি আমি একটু গ্যাসের চুলায় বানাতাম তাহলে আমার আধা ঘন্টা বা 40 মিনিট অবশ্যই লাগতো। তো এত সহজভাবে যদি এত সুন্দর একটা খাবার তৈরি করা যায় তো মন্দ কি, বিকেলের জন্য যথেষ্ট একটা সুন্দর খাবার। আর এটা যদি কোনো মানুষ আসে তো তাদের যদি দেওয়া হয়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটা না খেলে বুঝতে পারবেন না কতটা মচমচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আমি যখন ভেজেছিলাম তখন অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। একদম ভিতরটা দেখেন মাংস পুরো, আর উপরে দিয়ে একদম মচমচে, ধরন জানা ধরার আগেই কোনো ভেঙে যাচ্ছে, এতটা মচমচে, এতটা লেয়ার হয়েছে। তো আমি আপনাদের ভিতর পোরটাগুলো দেখিয়ে দিচ্ছি, একটু করে বাইরে আসে নাই, একদম মচমচে হয়েছে। যে মনে করবেন না ওটার মতন হয় না, না একদম মচমচে, ধরলে কোনো একে গুঁড়া গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে যদি বানিয়ে খান অনেক হেলদি খাবার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালাম।